হ্যাঁ নমস্কার বন্ধুরা, ASHUZ Roof Garden তরফ থেকে আপনারা সবাইকে স্বাগত জানাচ্ছি। শীতকালীন পরিচর্যা, আঙুরের বিশেষ পরিচর্যা হচ্ছে শীতকালীন পরিচর্যা, এবং শীতের পরেই ডরমেন্সির পরেই যদি সুন্দর ফলন পেতে চান তবে এই পরিচর্যাটা আপনাদের জন্য অপরিহার্য। অবশ্যই এই পরিচর্যাটা করবেন এবং ভালো ফলন পেতে এটা করবেন। এটা আমার যেমন একটা ডিকশনের আঙুর গাছ, অথবা এর পরিচর্যা আপনারা দেখতে পাবেন যে কেমনি করে আমি এই এখন নভেম্বর মাস প্রথম সপ্তাহ আমি করে ফেলছি। এই পরিচর্যাটা অবশ্যই অক্টোবরের শেষ সপ্তাহ থেকে পনেরোই মানে নভেম্বরের মধ্যে করলে সব থেকে ভালো। হ্যাঁ, তারপরেও করা যাবে, কিন্তু তখন ডরমেন্সি এসে যায়, তো তখন ওরা নিজের এই খাবারের প্রতি একটু অনীহা এসে যায়। তার আগেই আপনারা এই খাবারটা দিয়ে দেবেন। এখনও গরম কিছুটা আছে, অবশ্যই দেবেন। হ্যাঁ, এবার দেখে নিন আমি খাবারটা কিভাবে বানিয়েছি এবং কি কী এর সঙ্গে মিশিয়েছি। এইটুকু মেশালেই যথেষ্ট। তবে হাড়ের গুঁড়ো, শিংকুচি এগুলো এখন দেবেন না এর সঙ্গে, কেমন? শীতকালীন পরিচর্যার ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হয় এই আঙুর গাছের, যেটা যে খাবারটা শীতকালীন এই অক্টোবরের শেষ সপ্তাহ থেকে শুরু করে পনেরোই নভেম্বরের মধ্যে অবশ্যই খাবারটা দেবেন গাছকে। শীত ঘুমে যাওয়ার আগে, অর্থাৎ ডরমেন্সিতে যাওয়ার আগে যে জিনিসটা দেবেন। আমি দেখুন পরিমাণ মতো একটা গোবর সার নিয়েছি, খুব পুরনো গোবর সার, সঙ্গে ট্রাইকোডার্মা মেশাচ্ছি। এইভাবে যে খাবারটা তৈরি করবেন, ট্রাইকোডার্মা দিলাম, একটু বোরন দেব, এইটা বোরন দিচ্ছি, সামান্য পরিমাণে বোরন দেবেন। আমি আপাতত এখানে চারটে গাছের খাবার তৈরি করব। এই বোরন দিলাম। এই বোরনটা হয়তো এখন গাছে লাগবে না, কিন্তু যখন ফল আসবে তখন এর খুব কার্যকারিতা, তখন ওই বোরনটা তখন কাজে লাগবে। এবার কিছু ডিএপি দিয়ে দিলাম, গোবর সারের সঙ্গে ডিএপি মিশিয়ে দিচ্ছি, খুব বেশি দিতে হবে না ডিএপি। নেক্সট আমরা দেবো যেটা single super phosphate zero zero fifty, এই জিরো জিরো ফিফটি এটা আমিও মিশিয়ে দিচ্ছি। আর কিছুটা দেবো ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট, ওটাও দিয়ে দেবো। দিয়ে আমি একটা মিশ্রণ তৈরি করব। এটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট, সেটা আমি কিছুটা দিয়ে দিলাম।
শিকড় বাড়াতে খুবই সুন্দর এটা ম্যাগনেসিয়াম সালফেটটা। ডিএপিও বাড়াবে, গাছকে সতেজ রাখবে। এবার এই মিশ্রণটাকে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে শীতকালে যেটা করব সেটা আপনারা দেখতে পাবেন বা দেখেছেন ইতিমধ্যে। মিশ্রণ তৈরি আমার। বন্ধুরা, আঙুর গাছ এই শীতকালে যে ডরমেন্সিতে চলে যায় বা শীত ঘুমে চলে যায়, সেটারই পরিচর্যা আমি দেখাচ্ছি। এই শীত ঘুমে গেলে পরে গাছ কিছুটা কমজোরি হয়ে যায়। তা সেই কমজোরি যাতে না হয়, আমরা জানুয়ারির শেষে বা ফেব্রুয়ারি প্রথম থেকেই যে আমাদের আশানুরূপ ফল পেতে আমাদেরকে যে কাজটা এই শীতকালের আগেই করতে হবে, অক্টোবর মাসের শেষ সপ্তাহ থেকে নভেম্বরের পনেরো তারিখের মধ্যে যে কাজটা করতে হবে, এই আমার মনে করুন এই আঠারো ইঞ্চি একটা টব আছে, এই টবটায় আমি একটা সাইডে গর্ত করে নিচ্ছি। পুরোটা তো মাটি চেঞ্জ করা যাবে না, অতএব সেটাকে আমরা কি করব, মাটিটা উঠিয়ে দিচ্ছি। মাটিটা উঠিয়ে যে পরিচর্যাটা করতে হবে সেই জন্যে আমি এই গর্তটা, এবার এই গর্তটা করবেন জমিতে যাদের, তাদের অন্তত চার থেকে পাঁচ কেজি গোবর সার দিতে হয়, কিন্তু আমার এখানে তো অত বড় জায়গা নেই, অতএব পাঁচশো গ্রামের মতো আমার গোবর সার সঙ্গে যে মিক্স খাবারটা আমি তৈরি করেছি গোবর সার সঙ্গে অন্যান্য খাবার মিক্স করেছি সেটাই আমি দেব। এতে কি হবে, ডরমেন্সিতে আর যাওয়ার সুযোগ থাকবে না, এরা খুব সুন্দরভাবে গাছটা সতেজ থাকবে। যেটা ফ্রুট কাটিংয়ের পরে আমি যে ডিসেম্বরের মাঝামাঝির পরে যে ফ্রুট কাটিংটা দেব, তখন দেখবেন অত্যন্ত সুন্দরভাবে এর আঙুরে ফুল আসতে শুরু করবে। অতএব এই দেখুন গর্তটা করে নিচ্ছি, এই করে নিলাম এবং আমি অন্যান্য গাছে অলরেডি করে রেখেছি। ওই যে ওই দিকে দেখুন, ওইটাও গর্ত আমি করে রেখেছি, ওইটা একটুখানি বড় গামলা, ও পাশেরটাও করেছি। প্রত্যেকটাতে দেখে নিন, ঠিক এইভাবে আপনি করে রাখুন। আজকে সকালে আমি এগুলো করেছি। আমি এতে এবার খাবার দেবো, খাবার দিয়ে তারপরেই জল দেবো। হ্যাঁ, এবার দেখুন আমি এই যে আমার মিক্সড করা খাবারটা, এবার আমি গাছের যে সাইডটা আমি একটুখানি ডিপ করেছি, হয়তো অনেক ফিডার রুট কেটে গেছে, ও ঘাবড়াবার কিছু নেই বা মায়া করেও লাভ নেই। আমি সেই জায়গাটা গোবর সার দিয়ে এবং সঙ্গে যে D A P, magnesium sulphate, single super phosphate আর একটু ট্রাইকোডার্মা অবশ্যই দেবেন, এই দিয়ে ভরাট করে দিলাম। অন্যদিকে রুট রয়েছে, এবার এখানে নতুন রুটও যেমন আসবে তেমনি পুরো পরিপূর্ণ খাবারও পেয়ে যাবে, ওর নিজের পুষ্টি পেয়ে যাবে, ও আর এই গাছ রুক্ষ সূক্ষ্ম থাকবে না এবং ভরপুর ফল দেবে। দেখুন নেক্সট আমি দিচ্ছি আর একটা গাছে, এখানটা আমি আগে থাকতে গর্ত করে রেখেছি। এই দেখুন কত রুট আমি কেটে গেছে, এটা দিয়েও কেটেছে, এখানেও, অতএব ঘাবড়াবার কিছু নেই, সব মেকআপ হয়ে যাবে দেখবেন। এমনি করেই দিয়ে যাব সব কটা গাছ। এটা হচ্ছে আমার একটা অ্যাঞ্জেলিকা গ্রেপস, ওটাতেও দিয়ে দিলাম। আর এটা হচ্ছে ডিকসান, ডিকসানে দিচ্ছি।
আরও খাবার বানিয়ে আমি দিয়ে দিচ্ছি এক্ষুনি। গোবর সারটাই মেনলি, এদের গোবর সার খুবই প্রিয় এবং এটাই হচ্ছে শীতকালের পরিপূর্ণ পরিচর্যা। দেখতে পাবেন যে সবুজ, এই পাতাগুলো কেমন একদম সবুজ হয়ে যাবে। এই যে এগুলোকে দেখতে পাচ্ছেন ডরমেন্সিতে যে শুকিয়ে যাবে। আমাদের শীতকালে যেমন গা হাত পা শুকিয়ে যায়, আমরা ক্রিম মাখিয়ে নানা রকম, অর্থাৎ শুকিয়ে গেলে রুক্ষ সূক্ষ্ম হয়, তেমনি এই গাছগুলোকেও রুক্ষ সূক্ষ্ম বানানো যাবে না। ডরমেন্সিতে গেলে ও নিজেই কমজোরি হয়ে যায়। ওই জন্যে গাছকে এমনি সতেজ রাখতে হবে। সতেজ রাখতে গেলে অবশ্যই এই খাবারটা দিবেন, অবশ্যই, তবে সঠিক ফলন পাবেন আপনি, সুন্দর ফলন পাবেন আপনি জানুয়ারি মাসের শেষ থেকে। অতএব ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, শেয়ার ও কমেন্টস করবেন, সাবস্ক্রাইব তো করবেনই। আপনারা যারা নতুন আছেন, আঙুর চাষ সম্বন্ধে আরও জানতে হলে আপনারা কমেন্টস করে জানতেও চাইতে পারেন। অবশ্যই আমার চ্যানেলটাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। ধন্যবাদ।